আজকে আমরা শিখব ভাগ। আমরা জানি ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যা বারবার বিয়োগ না করে আমরা সহজে ভাগ করে সমাধান করতে পারি। যেমন মনে করো আমার কাছে বিশ টাকা আছে, আমি বিশ টাকা পাঁচ টাকা করে কয়জনকে দিতে পারবো? তো আমি প্রথম প্রথম একজনকে পাঁচ টাকা দিলাম, থাকলো কত? পনেরো টাকা, তাহলে একজনকে দেওয়া হয়ে গেল। পরবর্তী আরেকজনকে পাঁচ টাকা দিলাম, থাকলো কত? দশ টাকা, তাহলে দুইজনকে পাঁচ টাকা দেওয়া হয়। পরে আরেকজনকে পাঁচ টাকা দিলাম, থাকলো কত? পাঁচ টাকা, তাহলে তিনজনকে পাঁচ টাকা দেওয়া হয়। এরপরে আরেকজনকে পাঁচ টাকা দিলাম, থাকলো আমার শূন্য টাকা। অর্থাৎ আমি চারজনকে যখন দিব তখন আমার কাছে আর টাকা থাকবে না। তার মানে আমি কয়জনকে দিতে পারবো? চারজনকে। এই কাজটা যে বারবার বিয়োগ করেছি, একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যা বারবার বিয়োগ করেছি, এই কাজটাকে আমরা সহজে এই বিশকে পাঁচ দিয়ে ভাগ, চার পাঁচে কুড়ি, ভাগশেষ শূন্য, অর্থাৎ ভাগফল কত? চার। এখানে আমি দেখো চারজনকে দিয়েছিলাম, এখানে ভাগফলও চার পেয়েছি, ঠিক আছে? তাহলে এইটা ভাগের কৌশল, অর্থাৎ ভাগ করলে আমরা সব বিয়োগের সংক্ষিপ্তভাবে ভাগ করতে পারবো। একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যা বারবার বিয়োগের সংক্ষিপ্ত প্রক্রিয়া হচ্ছে ভাগ। ভাগ করতে গেলে আমার কি লেগেছে বলো? গুণ করা লেগেছে, চার পাঁচে কুড়ি গুণ করা লেগেছে। পরবর্তী কি করা লেগেছে? এটা থেকে বিয়োগ করা লেগেছে। তাহলে ভাগের ক্ষেত্রে গুণ এবং বিয়োগের সমন্বয় ঘটে। গুণের ক্ষেত্রে যেমন যোগ এবং গুণের সমন্বয় ঘটে, ভাগের ক্ষেত্রে গুণ এবং বিয়োগের সমন্বয় ঘটে। অর্থাৎ একটা ভাগ করতে গেলে গুণ করা জানতে হবে এবং বিয়োগ করা জানতে হবে, তাহলে আমি ভাগটাকে করতে পারবো। আমরা নামতা করে কিন্তু এখানে করতে পারি, তাই না? কিন্তু যখন দুই অঙ্কের বেশি সংখ্যা আসে তখন এটার সাথে গুণ করতে হবে, গুণ করে তারপরে বিয়োগ করতে হবে। তো আমরা সমস্যায় পড়ি যখন দেখি বড় বড় ভাগ কতবার যায়, একটা সংখ্যা আরেকটা সংখ্যার ভিতরে কতবার যায়, এটা বের করতে গেলে আমাদের একটু সমস্যায় পড়তে হয়। এই সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি? আমরা যদি একটু পরিকল্পিতভাবে চিন্তা করি যে কিভাবে ভাগটা করা যাবে, তাহলে কিন্তু এই ভাগটাকে খুব সহজে করা যাবে। আর ভাগ করা সবচেয়ে একটু কঠিন কাজ, ঠিক আছে? তো কিছু কিছু জায়গায় আমরা ভুল করি, সেগুলো ঠিক করে নিব, আর ভাগটা কিভাবে করতে হয় পদ্ধতিটা ভালো করে শিখে নিব, তাহলে আর ভাগ ভুল যাবে না, ঠিক আছে? আচ্ছা, আমরা একটা সিম্পল একটা ভাগ করি। মনে করো আট পাঁচ সাত ছয়, এটাকে আমি ভাগ করব ছয় দুই। তো প্রথমে যে কাজটা করবো, এখানে যেহেতু ভাজক কয় অঙ্কের? দুই অঙ্কের, দুই অঙ্কের ভাজক আছে, তাহলে এর দুই অঙ্কের ভিতরে কতবার যায় এইটা বের করার চেষ্টা করব, ঠিক আছে? এর দুই অঙ্কের ভিতরে কতবার যায়, হুম, তাহলে এই দুই অঙ্কের ভিতরে কত বার যায় এটা বের করার জন্য আমাকে কি করতে হবে, এই বাষট্টির সাথে কত গুণ করলে ছিয়াশি হয় এটা দেখব, তাই না? আমরা অনেক সময় বুঝতে পারি না যে কতবার যায়। এটাকে বোঝার জন্য আমরা কি করব, এর একটা অঙ্ক ঢাকবো, এর একটা অঙ্ক ঢাকবো। তাহলে থাক, বাইরে থাকলো কে, ছয় থাকলো, আট থাকলো। এই ছয় আটের ভিতরে কয়বার যায়? নিশ্চয়ই একবার যায়। তাহলে এর ভিতরেও একবার যাবে, এখানে এক দিব, দুই দুই একে দুই, ছয় একে ছয়। এবার কি করব, বিয়োগ করব। তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয়? তিন। আট থেকে ছয় বিয়োগ করলে দুই। এরপরে এই সাতটাকে কেটে আনবো। যখন কেটে আনবো উপরে একটা চিহ্ন দিব। অনেক সময় আমরা কি করি, কোনটা কেটেছি বুঝতে ভুল হয়, তার মানে আগে থেকে যদি চিহ্ন দিই তাহলে আমরা সহজে ওটা বুঝতে পারবো যে কেটে নামানো হয়ে গেছে, সোজাসুজি নামিয়ে দিই। এখন দুইশো সাঁইত্রিশ একটা সংখ্যা পেয়েছি না, এই বাষট্টি দুইশো সাঁইত্রিশের ভিতরে কতবার যায় এটা বারবার গুণ করে দেখা লাগে আমার, তাই না? এই কাজটাকে সহজ করার জন্য আমরা কি করতে পারি, এই দুইকে ঢাকবো আর সাতকে ঢাকবো। দেখে এবার চিন্তা করবো ছয় তেইশের ভিতরে কয়বার যায়, ছয় নামটা পড়বো, তিন ছয় আঠারো, চারশো চব্বিশ, চারশো চব্বিশ বেশি হয়ে যায়, তিন ছয় আঠারো, তাহলে তিনবার যাওয়ার সম্ভাবনা আছে, তাই কি না? তাহলে আমি তিন দিয়ে তিনবার দিয়ে দেখি, তিন দোকানে ছয়, তিন ছয় আঠারো। এবার কতবার দেখো বিয়োগ করি, এক আঠারো কত তেরো, নয় দশ এগারো বারো তেরো, আট পাঁচ তেরো, তাই তো? আচ্ছা মিলে গেল। তো এরপরে যে কাজটা করতে হবে, এই ছয়কে কেটে আবার নিচে আনতে হবে। আবার একই সমস্যায় পড়েছি যে কতবার যায়, তাই না? কি করবো, এখানে দুইকে ঢাকবো, ছয়কে ঢাকবো। এবার চিন্তা করি কয়বার যায়, ছয় একান্নর ভিতর কয়বার যায়, ছয় আট আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, নয় বার হলে বেশি হয়ে যায়, আট বার যাবে, আট বার যাবে।
ছয় আট
তাহলে আট বার আটটা কোথায় দেবো, এই এর উপরে দিব। এবার আট দিয়ে গুণ করবো, আট দুকানে ষোলো, ছয় হাতে এক, ছ আট আটচল্লিশ আর এক কত উনপঞ্চাশ। এই এরপর আবার বিয়োগ করবো, শূন্য নয় কত এগারো হবে, নয় দুই এগারো, ঠিক আছে বিশ। এই বিশটা কি থেকে গেল, ভাগশেষ থেকে গেল, এই বিশটা ভাগশেষ থেকে গেল।
বা ভাগশেষ।
তাহলে আমরা এই যে পদ্ধতি অবলম্বন করে ভাগটা করলাম, সহজে অল্প সময়ের মধ্যে ভাগটা করতে পারবো এবং কত বার যায় বের করার একটা কৌশল পেলাম। আচ্ছা আরেকটা জিনিস খেয়াল করি, এখানে যদি ভাজক এখানে মনে করো বড় একটা সংখ্যা আছে, দুই এর বদলে নয় আছে, সেক্ষেত্রে এখানে আট দিয়ে আট নং বাহাত্তর, হাতে কত থাকবে সাত, পরবর্তীতে গুণ করে কিন্তু বেশি হয়ে যাবে। এইটা কিন্তু সবসময় যে ফ্রুটফুল হবে তা না, এটা কি হবে আমরা একটা ধারণা নিতে পারবো যে এতবার যেতে পারে। যদি অথবা না যায়, হাতে বড় সংখ্যা থাকে তাহলে একবার কমাই দিব, একটু চিন্তা করে একটু গুণ করে বা বুঝে দেখবো, যদি বেশি হয়ে যায় একবার কমাই দিব, তাহলে ঠিক হবে, ঠিক আছে। এবার আসি আরেকটা ভাগ দেখি। মনে করো হ্যাঁ, এই তো বুঝলাম। আরেকটা কৌশল হয় এরকম, মনে করো পঁয়ত্রিশ সত্তর, একে ভাগ করব পঁয়ত্রিশ দিয়ে, ঠিক আছে? একটু খেয়াল করি, সাথে এদিকে খেয়াল করি।
আমার আমার
পঁয়ত্রিশ দুই অঙ্কের সংখ্যা, তাহলে এর দুই অঙ্কের সংখ্যার মধ্যে কতবার যায়?
একবার
ফার্স্টে দুই অঙ্ক দুই অঙ্ক চিন্তা করবো, তারপরে এটা বাড়াই দিব, যদি না যায় বাড়াই দিব। এবং সবসময় চিন্তা করবো এই যে ভাজক যেটা, এর থেকে অবশ্যই ভাগশেষ ছোট হবে। বিয়োগ করার পরে দেখে নিব যে ছোট আছে কিনা। যদি ছোট না থাকে তাহলে বুঝবো যে আমার ভাগ করা ভুল যাচ্ছে বা আরো আরেকবার যাবে।
স্যার ওদের সিগারেট
এবার দেখো এটাতে কতবার যায়, এবার কতবার যায়? একবার যায়, তাহলে পঁয়ত্রিশ।
একবার
এরপর কি করবো? সত্তর কাটানোর রাইট নেই আমার, আমাকে একটা অঙ্ক কাটতে হবে। বিয়োগ করে জিরো হয়েছে, জিরো না লিখলেও হচ্ছে, কাটবো কত? সাত। এরপরে কি করব?
শূন্য দিয়ে
হ্যাঁ, যখন উপরে থেকে কেটে নামাবো তখন অবশ্যই চিন্তা করবো যে যায় কিনা, পঁয়ত্রিশ সাতের ভিতর যায়, যদি না যায় অবশ্যই শূন্য বাদ যায়। এই কাজটা আমরা করি না, ঠিক আছে? মাঝে মাঝে ভুলে যাই। শূন্য দিতে হবে, তারপরে শূন্য বাদ যায়। এবার সাত বিয়োগ করে সাত, এইবার আবার শূন্য কাটবো, এইবার কত বাদ যায়? পঁয়ত্রিশ দুখানি সত্তর, দুই বার যায়। ক্লিয়ার? বুঝছো? তার মানে আমরা দুটো জিনিসের সমস্যা এখানে, যেটা যেটা একটা হচ্ছে কি উপরে থেকে কেটে আর নামানোর পরে যদি না যায় শূন্য বাদ যায়, এটা মাথায় রাখতে হবে। আর কত বাদ যায় বের করার জন্য ঢেকে ঢেকে চিন্তা করতে হবে, ঠিক আছে?
স্যার, যদি এখানে ভাজকের জায়গায় যদি তিন অঙ্কের সংখ্যা থাকে?
ইয়েস, আমি আসছি, ওটা ওটা তো আসতাম। Very good. আমরা একটু ওয়েট করে দেখো, আমরা ভাজকে যদি তিন অঙ্কের সংখ্যা থাকে তাহলে কি করতাম? Very good. দেখো ভাজকে যদি তিন অঙ্কের সংখ্যা থাকে তাহলে আমরা একটা অঙ্ক চিন্তা করি, ছয় দুই পাঁচ চার নয়, মনে করো এখানে আমাকে নয় দুই এক এটা দিয়ে ভাগ করতে হবে, ঠিক কিনা? এখন দেখো এই নয় দুই এক কয়টা কয় অঙ্কের সংখ্যা?
তিন
তিন। এর তিন অঙ্কের ভিতর যায় কিনা?
জানো না,
কারণ কি এর থেকে এটা ছোট, ছোট অঙ্ক যায় না। যখনই না যায় তখন আরেকটা অঙ্ক বাড়াই নিতে হবে। তাহলে কয়টা অঙ্ক নিলাম? চারটে অঙ্ক নিলাম, ঠিক আছে?
ছয় হাজার দুশো
এইবার এত বড় সংখ্যা এর ভিতরে যায় কতবার যায় এটা বের করা অনেক টাফ, তাই না? এই কাজটাকে আমরা সহজে কিভাবে করব? এর দুটো অঙ্ক রাখবো, এবার এরও লাস্টে দুটো অঙ্ক রাখবো, যে কত নিয়েছিলাম না। এবার নয় বাষট্টি দিয়ে কত যায়? ছয় নং চুয়ান্ন, সাত নং ছেষট্টি, ছয় নং চুয়ান্ন, ছয় বার যাবে, যাবে কিনা? ছয় বার যাবে কিনা? তাহলে এইবার দেখো ছয় বার দিয়ে গুণ করবো, ছয় ছয় একে ছয়, ছয় দুখানি বারো দুই, হাতে এক, ছয় নং চুয়ান্ন আর এক পঞ্চান্ন।
পঞ্চান্ন
বিয়োগ করে দেখো এর থেকে বড় হয়েছে কিনা। যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু হচ্ছে না, আরো একবার যেত। তাহলে ছয় কত আঠাশ ছয় চোদ্দ, হাতে এক, তিন আর দুই পাঁচ, আর পাঁচ আর কত বারো হবে বলো?
পাঁচ
সাত। যেহেতু নয়শো একুশ সাতশো আঠাশ ছোট আছে, সমস্যা নেই, আমার অঙ্ক ঠিক আছে আপাতত, তাই তো? এবার কি করবো, নয় কেটে নেবো। এইবার কতবার যায়, এত বড় একটা সংখ্যা কতবার যায় বের করার জন্য এর দুটো অঙ্ক ডাকবো আর এর লাস্টে দুটো অঙ্ক ডাকবো। এবার নয় বাহাত্তর হয়েছে,
আট নং
আট নং বাহাত্তর, আট নং বাহাত্তর দিব বার, আট দোকানে ষোলো, হাতে তো এক থাকবে, বাহাত্তর এক তিয়াত্তর হয়ে যাবে। তাহলে আট বার কি দেওয়া যাবে না, কত দিব?
সাত।
সাত বার, এক কমাই দিব, তার মানে এখানে সাত দিব। সাত একে সাত, সাত দোকানে চোদ্দ, চার হাতে এক, সাত নং তেষট্টি আর এক চৌষট্টি। এবার বিয়োগ করি, ঠিক আছে কিনা দেখো, দুই চার কত হলে বারো হয়, আট চারের মধ্যে বারো হবে, আট চার বারো, মিলেছে আটশো বিয়াল্লিশ। আর এখানে নয়শো একুশ, অবশ্যই ছোট আছে, তার মানে আমার অঙ্ক ঠিক আছে। এটা কি ভাগশেষ, এটা ভাগশেষ, এটা ভাগফল,
স্যার, স্যার, আমাকে
ঠিক আছে, বুঝতে পেরেছো?